আপনাদের কাছে আমার অনুরোধ, কেন মাদ্রাসায় পড়াবেন সন্তান? এটা আপনার জিম্মাদারি। ছেলে মেয়েকে, একটা ছেলে মেয়েকেও, যেই মা বাপ তার একটা সন্তানকেও আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেছে, ওই সন্তান বঞ্চিত করেছে ছেলেকে মেয়েকে, ওই মা বাপ নিশ্চিত জালেম। কেয়ামতের দিন ওরা জালেম হিসাবে হাসরের ময়দানে উঠবে এবং ওই সন্তান তাদেরকে আল্লাহকে, আল্লাহর সামনে বিচার প্রার্থী হবে মা বাবার বিরুদ্ধে, এবং মা বাবাকে কেয়ামতের দিন ওই সন্তান, ওই ছেলে, ওই মেয়ে, যে মা বাপ তার সন্তানকে দিন শিখায় নাই, আল্লাহ চিনায় নাই, আখেরাত চিনায় নাই, পরকাল চিনায় নাই, ইবাদত আমলে বাধ্য করে নাই, চেষ্টা করে নাই, দিন রাত্রি ফিকির করে নাই, কেয়ামতের দিন ওই সন্তান নিশ্চিত মনে রাখবেন ওই মা বাপকে হাসরের ময়দানের কোটি কোটি মানুষের সামনে সন্তান তার মা বাপকে বেইজ্জতি করবে, কোনো সন্দেহ নাই। সন্তান বেইজ্জতি করবে ওই মা বাপকে। কি ধরনের বেইজ্জতি? পায়ের নিচে ফালাইয়া, মুড়াইয়া, ফাড়াইয়া এরপরে সন্তান জাহান্নামে যায়। নিজ সন্তান তখন পিতা মাতাকে পায়ের নিচে ফালাইয়া মুড়াইবে, ফাড়াইবে, এরপরে বলবে আল্লাহ আজকে এদেরকে বেইজ্জতি কইরা অপমানিত করে আমি গেলাম, জাহান্নামে যাচ্ছি, এরা আমারে বঞ্চিত করল। আমি ছোটবেলায় বুঝতাম না, আমি ছয় বছর বয়সে আমি কিছুই জানতাম না, কিছুই জানতাম না। এই জন্য আল্লাহ তাআলা এখানে শিখাইছেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আল্লাহ বলেন, ইব্রাহিম আমার ঘর পুনর্নির্মাণ করলো এবং ইসমাঈল, অর্থাৎ ইব্রাহিম তার সাথে ছেলেকেও নিলেন। নিয়া বাপ পুতে এবার এক মনে, এক ধ্যানে, এক ফিকিরে আল্লাহর ঘর নির্মাণ করছে, কাবা নির্মাণ করে এবার আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে সাথে নিয়া, আহা বড় কেমন সুন্দর বিষয় যে মনে করেন একজন বাবা, ওনার বয়স তো পঁচাশি বছর আর ছেলেটার বয়স তেরো চোদ্দ বছর, তো বাপ পুত দুইজনেই আল্লাহর কাছে হাত উঠাইছে, মুনাজাত ধরছে, একটা বড় হাত, একটা ছোট্ট হাত, পিচ্ছি হাত, একটা ছোট্ট মানুষের হাত আরেকটা বড় মানুষের হাত, তো দুই হাত একসাথে আল্লাহর কাছে এবার উঠাইছে। উঠাইয়া ইব্রাহিম আলাইহিস সালাম কতগুলো দোয়া করছে আল্লাহর কাছে। এইটাই শেষ, এই দোয়াটি বলতে চাই শুধু। আল্লাহর ঘর বানিয়ে নিজের এবং নিজের সন্তানের জন্য, পরিবারের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর বানাইয়া দোয়া করছে। এই দোয়ার মধ্যে কি বলছে দেখেন। আর আমরা পরিবারের জন্য, সন্তানের জন্য আমরা কি ভাবি আর উনি কি ভাবছে, কি বলছে, কি বলা উচিত, এই শুধু এটা শোনেন, তাইলেই শেষ। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে সাথে নিয়ে আল্লাহর ঘর কাবা পুনর্নির্মাণ করে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া শুরু করছে। এবার এ দোয়া করতেছে, রব্বানা তাকাব্বাল মিন্না, এক নম্বর দোয়া, আয় আল্লাহ আমরা পিতা পুত্র মিলে আপনার ঘর নির্মাণ করলাম, রব্বুল আলামিন আমাদের এই খেদমতটুকু আপনি কবুল করে নেন। এই এক নম্বর। বাপ পুতের মেহনত আপনার ঘরের জন্য করেছি, আপনার জন্য করেছি মাওলা, আমারও কবুল করে নেন, আমার সন্তানকেও কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না, আমরা দুইজনের খেদমত আপনি কবুল করেন। আমি আমার সাধ্য মতো আপনার ঘর কাজ করেছি, আমার সন্তান সন্তানের সাধ্য মতো ঘরের কাজ করেছে। কারণ বাপ পুত তো আর সমান সমানই টানছে না, কারণ উনি হলেন সামর্থ্যবান, সে তো বাচ্চা। কিন্তু আপনি আমাদের দুইজনের খেদমত কবুল করেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনি তো সব শুনেন, সব জানেন। আল্লাহ আপনার জন্য করেছি কিনা, আপনার সন্তুষ্টির জন্য ঘর করলাম কিনা, আপনার কাজ করলাম কিনা, দুনিয়ার কেউ যদিও না জানে, আপনি তো জানেন, আপনি তো জানেন, আপনি তো সব শুনেন। তাহলে আপনাকে তো আড়াল করার কিছুই নাই। ইন্নাকা আনতাস সামিউল আলিম, আয় মাওলা নিশ্চয়ই আপনি সব শুনেন, সব জানেন। অতএব আপনি আমার দিলের খবরও জানেন, আপনি আমার বাহিরের খবরও জানেন। আমি আমার ছেলেকে কি বলছি আপনি সেটাও শুনেন, আমার ছেলে আমারে কি বলছে তাও আপনি জানেন, সব আপনি শুনেছেন, জানে জানেন। অতএব আপনি আমাদের পিতা পুত্রের এই খেদমত কবুল করে নেন। এই হলো এক। দুই নম্বরে দোয়া, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক। এই দ্বিতীয় দোয়া হলো, এক বাপ তার ছেলেকে নিয়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমরা পিতা পুত্র দুইজনকেই আপনি ইসলামের উপরে দৃঢ়তা, ইস্তেকামাত, মজবুতি দান করেন।
আমি যেন জীবন ভর আল্লাহ মৃত্যু পর্যন্ত যেন দ্বীনের উপরে, ইসলামের উপরে থাকতে পারি। আমার ছোট্ট মাসুম সন্তানকে আপনি এভাবে কবুল করেন, আমার ছেলে ইসমাইলও যেন মৃত্যু পর্যন্ত আপনার দ্বীনের উপরে থাকে। হ্যাঁ, সন্তানকে আল্লাহর হাতে গছায় দিছে, আল্লাহর হাতে তুলে দিছে। সন্তানের জন্য ইসলাম চাইছে। আল্লাহ আমি যেমন নামাজ পড়ি আমার সন্তানও যেন নামাজ পড়ে, আমি যেমন আপনার হুকুম মানি আমার সন্তানও যেন আল্লাহর আপনার হুকুম মানে। আমরা পাঁচ ভাই, আমার আব্বা মসজিদ ইমামতি করতেন, আলেম ছিলেন, কিন্তু কোনো বড় মাদ্রাসায় পড়ায় নাই, শুধু মসজিদে ইমামতি করতো আব্বা, প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন। আমার বুঝ হওয়ার পরে আমি হাজার হাজার বার, শত শতবার দেখছি আমার আব্বার লগে আমি কত দোয়ায় শরিক হইছি। আব্বার সাথে নামাজে যাইতাম, শবে বরাত, শবে কদর, রমজানে, তারাবিতে। আমার আব্বা খুব কান্ত মুনাজাতের মধ্যে, আমি এগুলা দোয়া শরিক হইতাম, বাসাতে এসে এসে মারে শুনাইতাম আব্বা কিতা কিতা কয় দোয়ার মধ্যে, তো এগুলো সব বলতে পারতাম। তো আমরা পাঁচ ভাই, আমি বুঝ হওয়ার পরে সবসময় শুনতাম আব্বা বলতো, আল্লাহ আমার ছেলেদেরকে হক্কানি রব্বানি আলেম বানা, এ কথাইটাই কইতো আব্বা। তা আমরা আলহামদুলিল্লাহ পাঁচ ভাই আল্লাহর দয়া আল্লাহ করাইছেন, পাঁচ জনই আলেমে দিন হয়েছে, পাঁচও জনই। কিন্তু মজার একটা বিষয় হলো, আমরা পাঁচ ভাই এই পর্যন্ত বহুবার, আমি একটু কম করছি, বাকি অন্যরা, আমিও সামান্য একবার চেষ্টা করছি ব্যবসায়িক লাইনে টাকা পয়সা খাটাইয়া লাভবান হওয়ার জন্য আমরা পাঁচ ভাই বহুবার চেষ্টা করছি। এই পর্যন্ত যতবারে আমরা পাঁচ ভাই যে ভাইয়ে ব্যবসায়িক কোন লাইনে টাকা খাটাইছি বা চেষ্টা করছি, মনে মাইর খাইছি, শক্ত মাইর, মারি যে মায়ের আর পুঁজি নাই, একেবারে পুঁজি নাই। মানুষ তো কিছু লই আইবে, হ্যাঁ লাভটা তো পুঁজি নাই, সুতরাং একেবারে একজনেরও না। আর এইটা কি, আমি সব সময় তো আমার ভাইদেরকে আমি অনেকবার বলছি, মেজো ভাইয়ের হাত ধইরা, ছোট ভাই করে হাতে ধইরা আমি অনেক সময় বলছি, অহনও বলি ভাই করে যে ভাই আমি একটা বুঝা বুঝছি, আমার আব্বা আল্লাহর কাছে এমনি কইছে এমনি কবুল হয়েছে, এবারে কোনো দোকান কয় না।
ব্যবসা কয় নাই। আমার আব্বাই যদি আমাকে লাগে একটু টাকা পয়সার কথা কইয়া যাইত তাহলে সেই লাইনে আপনারা পারতেন। আব্বাই বলে গেছে আল্লাহ সন্তানদেরকে আলেম বানান। বাপে যেমনি কইছে এটাই কবুল হইছে। বাপে আমগো লাগে কি চায় নাই, দুনিয়ার ব্যবসা চায় নাই, এই জন্য হয় না। নাইলে দুনিয়ার সব মানুষে, আমার এক বোনজামাই আছে আঠাশ বছর মনে কমপক্ষে, উনি বিদেশ যাইতে চাইছে, উনার সাথে শত শতবার আমিও এরম দেখছি উনি যায় বিদেশ যাইতে আছে, মানে ঢাকা হেনতে আইয়ালিছে এয়ারপোর্ট, ওনার সাথে সবার ফ্লাইট হয়ে গেছে। একবার শুধু জীবনে উনি সেই পাশে গেছে, মানে ওই দেশে, যেই দেশে ওই দেশের এয়ারপোর্টের থেকে ফেরত দিছে। আল্লাহর দয়া এদিকে যাইতে দিছে না। কি ব্যাপারটা কি? অথচ কত মানুষ কি চলে গেল বিদেশ যা, বিদেশ যাওয়াটা কি খুব কোন কঠিন কিছু? কথা বলেন না কেন? হ্যাঁ, তাইলে এই আপনাদেরকে বললাম, এটা মনে রাখতে হবে, নিজের সন্তান, নিজের পরিবার পরিজনের জন্য আল্লাহর কাছে দুনিয়া চাওয়ার দরকার নাই, আখেরাত চাইতে হয়। এই যে উনি চাইলেন রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক, ইব্রাহিম নবী বললেন আল্লাহ আমি এবং আমার সন্তান ইসমাইলকে ইসলামের উপরে মজবুতি দান করেন, দৃঢ়তা দান করেন, মৃত্যু পর্যন্ত যেন আমিও আমার সন্তানও দ্বীনের উপরে থাকে, ইসলামের উপরে থাকে। এরপরে তিন নম্বর দোয়া, এক নম্বর দোয়া হলো আল্লাহ আমাদের খেদমতটুকু কি করেন, কবুল করেন। দুই নম্বর দোয়া হলো আল্লাহ বাপ পুত দুইজনকেই আপনার ইসলামের উপরে, দ্বীনের উপরে দৃঢ়তা, মজবুতি, কায়েম ইস্তেকামত দান করেন। তিন নম্বর, এবার উনি চিন্তা দোয়া করে দেখেন, এখন তো দোয়া করলো নিজের লাইগা আর এই ছেলের লাইগা, কিন্তু আল্লাহ চাইলো তো অচিরেই তার ঘরেও তো জিপুত হইব, হইব না? আবার ইসমাইল বড় হবে, বিবাহ করবে, তারও তো সংসার হবে, ভবিষ্যতে উনার তো নাতি নাতনি হবে, তাদের ঘরে আরো হবে। এভাবে তো কেয়ামত পর্যন্ত উনার বংশের একটা ধারা চলতে থাকবে। এবার উনি আহ কি ফিকিরমান্দ ইব্রাহিম নবী, উনি বলছে ওয়ামিন দুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আমার যেই বংশধারা, ইসমাইলের যেই বংশধারা, এই বংশধারায় কিয়ামত পর্যন্ত আপনি আপনার অনুগত উম্মতে মুসলিমা হিসাবে আমার বংশধরের একটি অংশকে অবশ্যই কবুল করেন।
এমন যেন না হয় একশো বছর পরে ভালো বংশ ছিল, নেককার বংশ ছিল, নামাজি বংশ ছিল, দাদা নেককার ছিল, বাপ নেককার ছিল, ফুতেও কিছু কিছু নামাজ পড়তো, এরপরে আইয়া সত্তর বছর পরে এখন আর কেউ নামাজ পড়ে না, কেউ রে কেউ আল্লাহরে চিনে না, সব আল্লাহর নাফরমানি করে শেষ। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে এমন যেন কখনো না হয়, কিয়ামত পর্যন্ত আমার বংশধারায় একটা অংশ যেন এমন থাকে যে যারা সর্বদাই উম্মতে মুসলিমা, আপনার আনুগত্য, আপনাকে আত্মসমর্পণকৃত, আপনার অনুসার, আপনার আদেশ মানে এরকম মুসলিম একটা গ্রুপ, একটা বংশের একটা অংশ কেয়ামত পর্যন্তের জন্য আপনি কবুল করে নেন। হ্যাঁ, এজন্য হাদিসে আছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার মদিনার সাহাবীরা দোয়া চাইছিল, আনসার। ওনারা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আনসার যারা, আমরা মদিনার, আপনার সাহাবীদেরকে, মক্কার সাহাবীদেরকে সাহায্য সহযোগিতা করেছি জীবনভর, আপনি আমগো লাগে একটু দোয়া করেন। হাদিসে আছে নবীজি দোয়া করছে, আল্লাহুম্মা গফিরিল আনসার, আল্লাহ আমার আনসারি মদিনার সাহাবীদেরকে মাফ করে দেন। এরপরে নবীজি বলছে ওয়া বানিল আনসার, আল্লাহ আমার আনসারীদের সন্তানদেরকে মাফ করে দেন। ওয়া আবনায়ে বানিল আনসার, তাদের সন্তানের সন্তানদেরকে মাফ করে দেন। এইভাবে পাঁচ ছয় বার বলছে নবী। অর্থাৎ আল্লাহ শুধু এদেরকে না, এদের আগত খানদান যারা কিয়ামত পর্যন্ত আসবে তাদেরকেও মাফ করে, তাদেরকেও মাফ করে দেন। তো ওয়ামিন দুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, আল্লাহ আমাকেও ইসলামের উপরে দৃঢ়তা দেন, আমার সন্তান ইসমাইলকেও দেন, আমার বংশধারা ইসমাইলের বংশধারায় কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমা বানান, আপনার অনুগত বান্দা বানান। এই জন্য একজন মুসলমানের সার্থকতা মিয়া, আপনি তো তিরিশ বছর খাইছেন দাইছেন সুদে ঘুষে কিস্তিতে লোনে খাইয়া দাইয়া এরপরে চলে গেলেন মিয়া। এরপরে যদি বংশধর এমন হয় পঞ্চাশ বছর পরে আপনার বংশের কেউ আল্লাহ চিনে না, নবী চিনে না, আখেরাত চিনে না, তো আপনার কবরে সওয়াব যাবে কেমনে? আপনার কবরে সওয়াব যাবে কেমনে? আপনার বংশধর তো আল্লাহই চিনে না, আখেরাতে তো চিনে না। আহা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এরপরে তিনি বললেন ও আরিনা মানাসিকানা, তাহলে চতুর্থ নাম্বার দোয়া, ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনার ইবাদতের যত নিয়ম কানুন, সমস্ত নিয়ম কানুন আপনি আমাদেরকে দেখায়া দেন, বলে দেন, শিখায়া দেন, আমরা যেন আপনার হুকুম মোতাবেক, আপনার কানুন মোতাবেক আপনার প্রতিটা ইবাদত যেন করতে পারি, এটা আপনি আমাদেরকে বলে দেন, পথ বাতলে দেন, আপনি শিখান। অর্থাৎ বুঝাইছে আপনার ইবাদত যেন মন গড়া না করি, বরং আপনার নির্দেশনা মতো যেন করতে পারি, এমন পথ আপনি আমাদেরকে দেখায়। অনেক মানুষ আছে, আহা আমরা নমাজ পড়ে হ্যাঁ বড়া, আপনি জিজ্ঞাসা করেন তাব্বাতিয়াদা সূরা, নুরানির বাচ্চা ও শুনলে হাসবো। আত্তাহিয়াতু ফরেন চাচা, তো একটা বাচ্চা যদি আমগো মাদ্রাসাগুলোতে এরাও শোনে, এরাও এই চাচার এগুলা শুনলে হাসতে হাসতে পানি পড়বে। তো তাহলে এটা কি নামাজ? যার সূরা হয় না, যার একটা দোয়া ঠিক নাই, রুকু সেজদা ঠিক নাই, আত্তাহিয়াতুটাও ঠিক মতো পড়তে পারে না, কিচ্ছু পারে না, হ্যাঁ ওটা ওড়ে আর নামে ওটা কয় ওটা নমাজ পড়ে, কি নমাজ এটা? এই নামাজের তো কোনো ফায়দা নাই, অশুদ্ধ, ভুল। যেই নামাজ সূরা কেরাত দোয়া কালাম তাসবিহ ভুল, অশুদ্ধ, খোদার কসম ওই নামাজ হবে না, ওইটা কোনো নামাজ না, নামাজ না। ফালিয়ামাল আমালান সালিহা, আল্লাহ শর্ত করছে, কোরআনে আল্লাহ বলে দিছে, আল্লাহ বলবে বান্দা আমি বলে গেছি, তুমি গুরুত্ব দাও না, এটা তোমার বিষয়। আল্লাহ বলছে তোমরা প্রত্যেকে যদি জান্নাত পেতে চাও, এক নম্বরে তোমাদের প্রতিটি আমল বিশুদ্ধ করো, বিশুদ্ধ করো, ইমানকে বিশুদ্ধ করো, দ্বীনকে বিশুদ্ধ করো। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আমাদের নুরানি এই মাদ্রাসাগুলো যে নুরানি ফরায়, প্রথম হাদিস, এক নম্বর হাদিস শিখায় এটা, মানে প্রথম কথা, আখলিস দীনাকা, তোমার দ্বীনকে খাঁটি করো, ইমানকে খাঁটি করো, আমলকে খাঁটি করো। এজন্য এখানে তিনি বলছেন আল্লাহ আপনার যত ইবাদত আছে, ইবাদতের যাবতীয় নিয়ম কানুন আপনি আমাদেরকে দেখায় দেন, বলে দেন, বাতলায় দেন। ওয়াতুব আলাইনা, এরপরে বলছেন আল্লাহ যত গুনাহ করেছি, পাপ করেছি, অপরাধ, অপরাধ নাই উনাদের, ওনারা নবী, নবীদের কোনো গুনাহ হয় না, তারপরেও বলতেছে আল্লাহ আপনি আমাদের অপরাধ থেকে আমরা তওবা করতেছি, আপনি আমাদের তওবা কবুল করে নেন। এরপরেও ওনারা গুনাহ মাফ চাইছে, আমাদের গুনায় ভরা, আমরা গুনাহ মাফ চাইতে পারি না, আমরা বসে থাকি। নব্বই বছর বয়সে বুড়া মিয়া যখন অসল হইয়া লম্বা হইয়া সোজা হইয়া যখন শ্বাস টানে, একেবারে নিঃশ্বাস টানতেছে, দম টানতে আছে, এই সময় একশো টাকা দিয়া হুজুর ডেকে আনে, হুজুর দিয়া তোবা ভরায়, মস্কারি করে আর আল্লাহর সাথে মস্কারি করে।
হ্যাঁ, গুনাহ করলেন আমনে, তওবা পড়ায় হুজুরে, ওটা জানেও না কিসের তওবা, ওনার তখন হুঁশে নাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী, আপনি দয়াবান, কাজে আপনি আমাদের তওবা কবুল করে নেন, আপনি আমাদেরকে ইবাদতের নিয়ম কানুন দেখাইয়া দেন, আপনি আমাদের বংশধারায় সর্বযুগে মুসলিম হিসাবে কবুল করেন, আপনি আমরা বাপ ফুতকেও ইসলামের উপরে দৃঢ়তা দেন, আমাদের আমলগুলো কবুল করেন। সর্বশেষ আল্লাহর কাছে ইব্রাহিম নবী বলছে, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এবার বলছে, আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার যে বংশধারা আসবে, এই বংশধারাতেই আমি আপনার কাছে বিশেষ দোয়া করছি যে আমার এই বংশধারায়, আমার ইসমাইলের বংশে আপনি আখিরি জামানার নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই আখিরি বন্ধু, আখিরি নবীকে আমার সন্তান ইসমাইলের আমার বংশে আপনি পাঠান। সুবহানাল্লাহ। কেন? কেন? ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আমার বংশধারাকে কোরআন শিখাবে, কোরআন এবং সুন্নাহর তালিম দিবে, অন্তর পবিত্র করে গুনাহমুক্ত করে দিবে। অর্থাৎ আমার বংশধারাকে যেন জান্নাতের উপযোগী করে বানায়া দেয়, এই জন্য আমি আপনার কাছে আরজি করি, আখিরি নবী মুহাম্মদ, আখিরি পয়গাম্বর, আখিরি বন্ধু আপনি আমার বংশে দান। সুবহান ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। এরপরে সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহ বেশি চাইছি না আপনার কাছে, যা চাইছি আপনি তার চাইতে বড় আজিজ, ক্ষমতাবান, আপনি আরো বেশি দিতে পারেন, আপনার কাছে আরো বেশি আছে, আরো বেশি আছে, আপনি মহা ক্ষমতাবান, আপনি মহাজ্ঞানী, প্রজ্ঞাময়, কাজে আমি বেশি চাই না। তাইলে একজন বাবা তার সন্তান সহ আল্লাহর কাছে কি চাইলেন? আখিরাত চাইলেন, ইবাদত চাইলেন, গুনাহ মাফ চাইলেন, বংশধারাকে যেন আল্লাহ পাক দ্বীনের উপরে রাখে এটা চাইলেন। অতএব আজকে এই শেষ কথা এটাই, আমরা যেন মনে রাখি যে আমাদের এই যে ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাগুলো যেন দ্বীন শিখে, এটা যেন প্রত্যেকটা বাবার স্বপ্ন হয় যে আমার জীবনে ঘর করে দিলাম আর না দিলাম, বাড়ি করে দিলাম আর না দিলাম, আমার সন্তান, আমার পরিজন যেন আল্লাহকে চিনে, সেজদা করে, যেন নামাজ পড়ে, যেন দিন শিখে। আমি ওই যে বললাম, আমার বাবার পাঁচ ছেলে আমরা। দুই হাজার পনেরো সালে আমার আব্বা ইন্তেকাল করছে। আল্লাহর দয়ায় আমার আব্বা জীবিত থাকতে থাকতেই আমরা পাঁচ ভাইয়ের মাদ্রাসার পড়ালেখা শেষ হয়ে গেছিল। আব্বা জীবিত থাকতেই দেখছে আমাদেরকে যে আমরা পাঁচ ভাইয়েরই মাদ্রাসার পড়া শেষ হয়েছে আল্লাহর দয়ায়। তো আব্বা দুই হাজার পনেরো সালে ইন্তেকালের সময় সন্তানরা আলেম হইছে সবাই, কিন্তু আমার আব্বা আমাদের পাঁচজন ভাইয়ের জন্য কোনো একটা ঘর, বাড়ি, বিল্ডিং করে দিয়ে যাইতে পারে নাই। আমরা সরকারি বাসার মধ্যে থাকতাম, আর একটা ছোট্ট ঘর ছিল, ভাড়া দিতাম অল্প কয় টাকা, সেটা আমরা সবাই থাকার উপযোগী না। কিন্তু দুই হাজার পনেরো সালে আব্বা যখন ইন্তেকাল করে তখন আমাদের কোনো ভাইয়ের ঘর ছিল না, ছিল না আমাদের, কিন্তু সবাই আলেম ছিল তখন, আলহামদুলিল্লাহ। তো পরবর্তী নয় বছরের মাথায়, গত বছর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নয় বছরের ব্যবধানে পাঁচ ভাই আলাদা জমিও কিনছি, আলাদা বিল্ডিংও করছি। এখন পাঁচও বাইরে বিল্ডিং আছে, পাঁচ ভাইয়ের বিল্ডিংয়েতে সোফা আছে, টাইলস আছে, আপনার ফ্যানও ঘোরে, খাট বাড়ি, প্লেট বাড়ি, এটি সবার ঘরে আছে। তাহলে কাজেই সোফা, খাট, ফার্নিচার, প্লেট বাড়ি, এটি কোনো আশ্চর্য কিছু না। আশ্চর্য এটি বাপে যদি করে না দিয়েও যায় তো পারা যায়। এটি কোনো এত এত আশ্চর্য না যে আমনে সুদের টেয়া দিয়া, ঘুষের টাকা দিয়া, কিস্তির টাকা দিয়া, বাটফারি করে, সিটারি করিয়া আমনে থাকতে সোফা বানাই দিয়ে যাইতেইব, নইলে আমনের পুঁতে পারবে না। হে বুয়া, একেবারে বেওকুফ মানুষ এটা বেটা। এগুলো কোনো বিষয় না, বিষয় হলো দিন, বিষয় হলো ইমান। আমাদের স্বপ্ন থাকবে যে আমি আমার স্ত্রী সন্তানের জন্য দিন ও ইমানের ফিকির করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন।